হে, কি অবস্থা আপনাদের? ঠিক এই মুহূর্তে আমি আছি হচ্ছে বসুন্ধরা স্টার সিনে কমপ্লেক্সে। আজকে এখানে যে ব্যাপারটা হইছে, আমি আসছি প্রায় হচ্ছে স্টিল now এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত হইছে। আজকে এখানে যে ব্যাপারটা হইছে সেটা হচ্ছে আপনার মাঝে মাঝে হচ্ছে আপনার এই যে আপনার সিনেমা হলের কিছু লোকজন এসে হচ্ছে জিজ্ঞাসা করতেছে আপনাদের কি দাগির কি লাগবে কিনা, টিকিট লাগবে কিনা। আমি বলতেছি ভাই দাগির টিকিট কেন? বলতেছে বলতেছি আপনাদের এমনি। তো এই যে ব্যাপারটা না, এই যে ব্যাপারটা, এটা কিন্তু খুব সিরিয়াস একটা ব্যাপার। ওনারা হচ্ছে কি অফিসিয়াল লোক হয়ে যদি কি আপনারা আমাদেরকে যদি কি দাগির টিকিট অফার করে, তার মানে এখানে তো একটা আপনার অদৃশ্য ষড়যন্ত্র চলতেছে, এটা তো অবশ্যই কি বলতে হয়। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বরবাদের অনেকগুলো শো কমানো হয়েছে সিনেপ্লেক্সে। সো এই যে ব্যাপারটা আপনার দাগির টিকিট দেওয়া, মানুষকে হচ্ছে দাগির টিকিট অফার করা, এটা কিন্তু বরবাদের বিরুদ্ধে একটা যে ষড়যন্ত্র, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। অতীতে হচ্ছে shakibkhan-এর মুভি আসলে হচ্ছে তারা ষড়যন্ত্র করছে, আর এই আপনার এই বরবাদের সময় দেখতেছে হচ্ছে ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র হচ্ছে কি কোনো থামাথামি নেই। সো সেই জন্য আপনারা যে যে স্থানে আছেন সেই স্থান থেকে হচ্ছে কি এগুলা নিয়ে হচ্ছে প্রতিবাদ করেন, প্রতিবাদ গড়ে তোলেন, যাতে হচ্ছে বরবাদ নিয়ে হচ্ছে এরকম কোনো কিছু হচ্ছে করতে না পারে। সো এই যে বরবাদ মুভি এত হচ্ছে কি আপনার এত হাইপ থাকার পরে হচ্ছে কি বরবাদ মুভি শো না বাড়ানো, বরবাদ মুভির এত হাইপ থাকার পরে হচ্ছে বরবাদ মুভির শো হচ্ছে অন্যান্য মুভির শো কমিয়ে হচ্ছে বরবাদ মুভির শো না বাড়ানো, এটার মধ্যে হচ্ছে আপনি আমি সিন্ডিকেট ছাড়া হচ্ছে আর কিছু দেখি না। এবং এই সিন্ডিকেট কে করতেছে, কারা করতেছে, এগুলো আমরা সবাই জানি। তো আপনারা সবাই হচ্ছে নিজ নিজ স্থান থেকে হচ্ছে প্রতিবাদ করেন, এবং আপনাদের সাথে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে আপনারা আমার ইনবক্সে পাঠাতে পারেন, আমি সরাসরি আমার পেজে ফেসবুকে হচ্ছে কি পোস্ট করবো।